একদিন এক গরিব কৃষক তার জমিতে সোনার ফসল ফলানোর স্বপ্ন দেখত। সে প্রতিদিন সকালে উঠে কঠোর পরিশ্রম করত, কিন্তু তার জমি থেকে যা ফসল আসত তা দিয়ে তার সংসার চলত না। একদিন সে হতাশ হয়ে জঙ্গলে ঘুরতে গেল। জঙ্গলের ভেতরে সে এক রহস্যময় গুহা দেখতে পেল। গুহার ভেতরে ঢোকার পর সে এক বৃদ্ধ জাদুকরকে দেখতে পেল। জাদুকর কৃষককে বলল, আমি তোমার কঠোর পরিশ্রম আর মনের জোর দেখেছি। আমি তোমাকে আশীর্বাদ করব, কিন্তু তার আগে তোমাকে তিনটে কঠিন পরীক্ষা দিতে হবে। প্রথম পরীক্ষায় জাদুকর তাকে বলল, এই জঙ্গলের সবচেয়ে পুরনো গাছের নিচে লুকানো সোনার ডিমটি খুঁজে বের করো। কৃষক সারা রাত ধরে খুঁজেও সোনার ডিম পেল না। হতাশ হয়ে সে যখন ফিরে যাচ্ছিল, তখন সে দেখল একটি ছোট্ট পাখি তার বাসায় ডিম পাড়তে পারছে না। কৃষক সঙ্গে সঙ্গে পাখিটিকে সাহায্য করল এবং তার বাসায় ডিম পাড়তে সাহায্য করল। ডিম পাড়া হলে সে দেখল যে ডিমটি সোনার মতো দেখাচ্ছে। কৃষক তখন বুঝতে পারল, সোনার ডিম মানে অন্যকে সাহায্য করা। দ্বিতীয় পরীক্ষায় জাদুকর তাকে বলল, জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর পশুটিকে বশ করতে হবে। কৃষক ভয় না পেয়ে জঙ্গলের গভীরে গেল এবং দেখল একটি সিংহ ক্ষুধার্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। কৃষক সিংহের সামনে গিয়ে দাঁড়াল এবং তাকে নিজের খাবার দিল। সিংহ প্রথমে অবাক হলেও পরে শান্ত হয়ে তার খাবার খেল। কৃষক তখন বুঝতে পারল, ভয়ঙ্কর পশু মানে নিজের ভেতরের ভয়। তৃতীয় পরীক্ষায় জাদুকর তাকে বলল, জঙ্গলের সবচেয়ে মূল্যবান সম্পদ খুঁজে বের করো। কৃষক আবার জঙ্গলে গেল এবং দেখল একটি নদী শুকিয়ে যাচ্ছে। সে সঙ্গে সঙ্গে নদীর তীরে মাটি আলগা করে দিল এবং জলপ্রবাহ স্বাভাবিক করল। জল আবার নদীতে বইতে শুরু করল এবং কৃষক দেখল নদীর ধারে নতুন গাছপালা গজিয়ে উঠছে। কৃষক তখন বুঝতে পারল, মূল্যবান সম্পদ মানে প্রকৃতিকে বাঁচানো। পরীক্ষাগুলি শেষ হবার পর জাদুকর হাসি মুখে কৃষকের সামনে এসে বলল, তুমি সত্যিই যোগ্য। তোমার কঠোর পরিশ্রম আর মনের জোরের কারণে তুমি এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়েছ। এখন যাও, তোমার জমিতে সোনার ফসল ফলবে। কৃষক বাড়ি ফিরে দেখল তার জমি সোনালি ফসলে ভরে গেছে। সে তখন বুঝতে পারল, সোনার ফসল মানে কঠোর পরিশ্রম, অন্যের প্রতি সহানুভূতি এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে কঠোর পরিশ্রম, অন্যের প্রতি সহানুভূতি এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা থাকলে জীবনে সব কিছু অর্জন করা সম্ভব।